মোট ৪৩টি শাখায় ৩৬৩ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ, প্রশাসন শাখা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ২৭ জুলাই ২০২৫, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইসলামিক ফাউন্ডেশনে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ফার্মাসিস্ট। এখানে পদের সংখ্যা ৯টি। ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন। আর এখানে ৯ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে ফার্মাসিস্ট পদে। পরবর্তী পদের নাম হোমিওপ্যাথ। এখানে পদের সংখ্যা ২টি, ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি সহকারী। এখানে পদের সংখ্যা ৩টি, ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে। ফাজিল অথবা কালিম সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা ও ক্যাটালগের কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম রেফারেন্স সহকারী। এখানে পদের সংখ্যা ১টি, ১১তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগের কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম লাইন ও মেশিনম্যান। এখানে পদের সংখ্যা ১টি, ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন। এখানে পদের সংখ্যা ১৪টি, ১২তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স এর অধীন স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম লেডি ফার্মাসিস্ট। এখানে পদসংখ্যা ৮টি, ১২তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা যারা অর্জন করবেন তারা লেডি ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টেনোগ্রাফার। এখানে পদসংখ্যা ১টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম হিসাব রক্ষক। এখানে পদসংখ্যা ৩২টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা থাকলে হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কেয়ারটেকার। এখানে পদসংখ্যা ২টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি থাকলে কেয়ারটেকার পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্রশিক্ষণ সহকারী। পদসংখ্যা ৬টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ৫ বছর চাকরির অভিজ্ঞতা, দিনী শিক্ষা শিক্ষিত প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম অপারেটর। পদসংখ্যা ২টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মেশিনম্যান। পদসংখ্যা ৫টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মনোকাস্টার। এখানে পদসংখ্যা ১টি, ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি টেকনিশিয়ান। এখানে পদসংখ্যা ৫টি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম পাস সহ লাইব্রেরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট যারা অর্জন করবেন তারাও আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মুয়াজ্জিন। পদসংখ্যা ১টি, ১৪তম গ্রেডে বেতন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ আলিম বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে ক্রিয়াতে সার্টিফিকেট যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লেদ মেকার। এখানে পদসংখ্যা ১টি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৫ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ব্লক মেকার। পদসংখ্যা ১টি, ১৪তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সিকিউরিটি সুপারভাইজার। পদসংখ্যা ১টি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে।
পরবর্তী পদের নাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা 3টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। 2 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বিক্রয় সহকারী, পদসংখ্যা 16টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন। 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। পরবর্তী পদের নাম ড্রাইভার, এখানে পদসংখ্যা 4টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাঁচশো বাড়ি ও হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম কম্পোজিটর, এখানে পদসংখ্যা 8টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে এখানে গণনা করা হবে। পরবর্তী পদের নাম mechanic cum stitching cum operator, এখানে পদসংখ্যা 1টি, 15তম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমানের শিক্ষায় যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বেজম্যান, পদসংখ্যা 2টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমানের মাদ্রাসা শিক্ষা অর্জন যারা করবেন আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কম্পাউন্ডার হোমিও, এখানে পদসংখ্যা 1টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ বাংলাদেশ হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার অর্ডিন্যান্স এর স্বীকৃত কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা বা সার্টিফিকেট যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্যানিটারি ইন্সপেক্টর, পদসংখ্যা 1টি, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট বিষয় কোনো প্রতিষ্ঠান হতে টেট কোর্সধারী হতে হবে, তাহলে স্যানিটারি ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা 11টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করে আবেদন করতে পারবেন, 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 74টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস প্রতি মিনিটে অর্থাৎ কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম রেকর্ড এবং ডিসপ্যাচ সহকারী, পদসংখ্যা 2টি, 16তম গ্রেডে বেতন দেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এলডিএ কাম হিসাব সহকারী, পদসংখ্যা 1টি, 16তম গ্রেডে বেতন। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম রেন্ট কালেক্টর, পদসংখ্যা 1টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম গ্রুপ লিডার, এখানে পদসংখ্যা 3টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করলে আবেদন করা যাবে।
পরবর্তী পদের নাম অ্যাপ্রেন্টিস, এখানে পদের সংখ্যা 4টি, 16তম গ্রেডে বেতন দেবে। অষ্টম শ্রেণী বা সমানের মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করবেন তারা আবেদন করতে পারবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 2টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্ট্রাকচার্স এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস, ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে বিএসসি লাইসেন্সধারী হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম খাদেম, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। 8 জন প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। আলিম পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অডিও ভিজুয়াল অপারেটর, পদের সংখ্যা 5টি, 18তম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ 8,800 টাকা থেকে 21,310 টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্ট পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মেস ক্লিনার, পদের সংখ্যা 1টি, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 8,500 টাকা থেকে 20,570 টাকা। অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা অর্জন করবেন, অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 85টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 9টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা এবং সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যগণকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 12টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস জারুদার সম্প্রদায়ের প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা 60টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখিতে ও পড়তে সক্ষম হতে হবে। পরবর্তী পদের নাম সহকারী বাবুর্চি, পদের সংখ্যা 6টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 20তম গ্রেডে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় পড়তে ও লিখতে হবে, তাহলে কিন্তু আপনারা বাবুর্চি এবং সহকারী বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 43টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। 43টি শাখায় 363 জন প্রার্থী নিয়োগ দেবে। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় যারা আবেদন করবেন, আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। এখানে মূল যে কথাগুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি। এরপরে আলোচনা করব কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন প্রার্থীকে www.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদনপত্র করতে হবে, অর্থাৎ আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তো অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না। এছাড়াও আরও কিছু শর্তাবলী এখানে চাওয়া রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রযোজ্য ক্ষেত্রে সরকার ঘোষিত সমমানের ডিগ্রি গ্রহণযোগ্য হবে এবং আপনারা কত তারিখে আবেদন করবেন সেই তারিখটি এখানে উল্লেখ করা হয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 30 জুলাই 2025, আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 26 আগস্ট 2025, অর্থাৎ আগামী মাসের 26 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। 1 থেকে 7 নম্বর পদের জন্য 150 টাকা, সার্ভিস চার্জ 18 টাকা এবং 8 থেকে 36 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, 37 থেকে 43 নম্বর পদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো এখানে যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং আপনাদের বয়স চাওয়া রয়েছে 1 জুলাই 2025 খ্রিস্ট তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি একই গ্রেডভুক্ত একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের বয়স গণনা করা হবে 1 জুলাই 2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং প্রার্থী যে ইউনিয়নের বাসিন্দা ওই ইউনিয়ন কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, মুক্তিযোদ্ধার কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রেও এবং শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটি অর্থাৎ স্কিপ করে দেখে নেবেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইসমাইল হোসেন, তার সাইনটি দেওয়া রয়েছে, সচিব ইসলামিক ফাউন্ডেশন। বিজ্ঞপ্তিটি 27/7/2025, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে আবেদন করবেন ইসলামিক ফাউন্ডেশনে। এখানে মোট 43টি শাখায় 363 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে যারা আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তো বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।